আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা সৌদি আরব সহ গাল্ফভুক্ত যে কান্ট্রিগুলোতে যেতে যাচ্ছেন, তারা যদি মেডিকেল টেস্ট করান, সেক্ষেত্রে রিপোর্টটা অনলাইনে check করার জন্য একটা পদ্ধতি রয়েছে, সেটাই আপনাকে শো করছি। সেক্ষেত্রে গুগল ক্রোমে ওপেন করে বা যে কোনো ব্রাউজার ওপেন করে ওখানে সার্চিং অপশন লিখতে হবে wafid.com, ওয়াফিদ লিখতে হবে। লেখার পর নিচে দেখবেন যেখানে আছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। এটা হচ্ছে নতুনভাবে যদি আপনি মেডিকেলের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে চান সেই ক্ষেত্রে ওখানে চাপ দেবেন। আর পরে আছে হলো ভিউ মেডিকেল রিপোর্ট। তারপরে আছে যে আপনি কোন কোন মেডিকেল সেন্টারের লিস্ট যদি দেখতে চান সেক্ষেত্রে এখানে প্রেস করতে পারেন। তো আমরা রিপোর্টের জন্য ভিউ মেডিকেল রিপোর্ট এখানে আমরা প্রেস করব। প্রেস করার পর নতুন একটা পেজ ওপেন হবে। এখানে মেডিকেল রিপোর্ট দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাই পাসপোর্ট অথবা মেডিকেল যে স্লিপ রয়েছে সেটা দিয়ে। তো আমাদের কাছে যেহেতু পাসপোর্ট নাম্বার আছে, আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে এখানে সার্চ করব। সেক্ষেত্রে পাসপোর্ট নাম্বারের ঘরটা সিলেক্ট করলাম, করে আমরা এখানে পাসপোর্ট নাম্বারটা টাইপ করব। আর যেহেতু আমরা বাংলাদেশ থেকে করছি, সেক্ষেত্রে ন্যাশনালিটিটা আমরা এখানে বাংলাদেশকে সিলেক্ট করে দিব। দেওয়ার পর সার্চ অপশনে চাপ দিলে রিপোর্টটা চলে আসবে। যে রিপোর্টটা চলে আসলে নিচে এখানে গ্রিন যে লেখা রয়েছে ফিট, এখানে রিপোর্টটা শো করবে। যদি ফিট হয় এখানে ফিট লেখা থাকবে, আর যদি সে আনফিট হয়ে যায় সেক্ষেত্রে সেখানে আনফিট লেখা থাকবে। ফিট হয়ে গেলে এরপর রিপোর্টটাকে PDF যে লেখা রয়েছে ওখানে আমরা চাপ দিলেই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। এবং আমরা প্রেস করার পরে একটা পেজ আসছে, এটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে গেলে শো করছে।